ভূত, প্রেত, প্রেতাত্মা বা সুপারন্যাচারাল কোনো কিছুর অস্তিত্বে পৃথিবীর প্রায় সমস্ত জাতি কম বেশি তাদের ব্যক্তিগত অভিজ্ঞতার বর্ণনা করে থাকে। এক্ষেত্রে বলা চলে যে ধর্ম ও সংস্কৃতি যেখানে জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করে, সেখানে এই ভূত প্রেতে বিশ্বাস এক প্রকার অলৌকিকভাবে সমস্ত জাতির মধ্যে সিমিলারিটি নিয়ে আসে। বৈজ্ঞানিক বিভিন্ন রিসার্চ ও এক্সপেরিমেন্ট থেকে এটুকু স্পষ্ট যে সুপারন্যাচারাল অ্যাক্টিভিটি বলে যা কিছু আজ অবধি ক্লেম করা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। এমন কোনো কিছুর অস্তিত্ব সায়েন্টিফিক এক্সপেরিমেন্টে আজ পর্যন্ত ধরা পড়েনি। তাহলে অনেক সময় ভিন্ন ভিন্ন ব্যক্তির দ্বারা ভূত প্রেত সম্পর্কে যে দাবিগুলো করা হয়েছে তা কি আসলেই ভিত্তিহীন? আমরা গুগল ও আরও অন্যান্য এআই এর মাধ্যমে রিসার্চ করে জানতে পারি যে ভূত প্রেত সম্পর্কে কোনো ব্যক্তির যে ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো প্রায়শই জনসমাজে উঠে আসে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা হল সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বা মানসিক কোনো সমস্যা। এ বিষয়ে বিস্তারিত জানতে আপনারা নিজেরাও গুগলে গিয়ে বিভিন্ন রিসার্চ আর্টিকেল পড়ে দেখতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে এই ডিসঅর্ডার সামাজিক ও সাংস্কৃতিক প্রভাবের কারণে তৈরি হয়। তাই আমাদের মধ্যেও এমন কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে কিনা তা জানতে আজ আমরা পৌঁছে গেছি দুই হাজার দশ সালের আটশে মে ঘটে যাওয়া সেই মর্মান্তিক জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনাস্থল, যেখানে সেই বিভীষিকাময় রাত্রে বহু নেসলি তাদের প্রিয়জনকে হারায় এবং অনেকে গুরুতর আহত হন। তথ্য অনুযায়ী এই মর্মান্তিক দুর্ঘটনায় মোট একশো একচল্লিশ জন যাত্রীর প্রাণহানি ঘটে। দুর্ঘটনার পর কেটে গিয়েছে আজ প্রায় পনেরো বছর। দুমড়ে মুচড়ে পড়া জ্ঞানেশ্বরীর কোচগুলো আজও যেন সেই দুর্ঘটনাজনিত ভয়াবহতার স্মৃতিকে বহন করে চলেছে। সেই রাতে বহু স্বজনহারা মানুষজন ও শিশুর আর্তনাদে ভরে উঠেছিল এই জনমানবহীন নির্জন এলাকাটি। আশেপাশের গ্রামীণ লোকজনের দাবি যে দুর্ঘটনার পর থেকেই এই স্থানটি সম্পূর্ণ পরিত্যক্ত, কারণ এখানে নাকি সন্ধ্যা নামলেই বিভিন্ন সুপারন্যাচারাল অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়, শোনা যায় সেই দুর্ঘটনা কবলিত যাত্রীদের আর্তনাদ।
তো চলুন আজ দেখে নেওয়া যাক ওই স্থানীয় বাসিন্দাদের দাবি কতটা সত্য। Let's go.
आइए देखते हैं, मजा आएगा।
এটা ইঞ্জিনটা।
এলাকাটি যথারীতি পরিদর্শন করে এটুকু বোঝা গেল যে অশরীরী কিছুর অস্তিত্ব থাকুক বা না থাকুক, অসামাজিক কিছু ব্যক্তির নিত্য যাতায়াতের প্রমাণ বেশ স্পষ্ট। তাই এ ধরনের কোনো রিউমরাস হন্টেড স্পটে যাওয়ার আগে অবশ্যই পর্যাপ্ত নিরাপত্তা ও নিজের টিমকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত।
Sanu, look at.